আসসালামু আলাইকুম। নিশ সিলেকশনের সিরিজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা এখনো নিশ সিলেক্ট করতে পারেননি তারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটা প্লে বাটন পাবেন যেখানে হচ্ছে নিশ সিলেকশন, এখান থেকে niche selection, competitor research, S W O T analysis ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবং যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন আমরা মূল আলোচনায় ব্যাক করি। আমাদের আজকের টপিকস হচ্ছে অনলাইনে শাড়ির বিজনেসটা কেমন হতে পারে। সো আপনি বিজনেস হিসেবে শাড়িটাকে পিক করলেন, এখন শাড়ি একটা ব্রড নিশ, অনেক প্রকার শাড়ি হতে পারে। আপনি কি করবেন? আপনাকে সবসময় আমরা বলি যে আপনি যত deep narrow down niche select করবেন তত আপনার জন্য ভালো, আপনার কম্পিটিটর কমে যাবে, আপনি তত ভালো করতে পারবেন। সো শাড়ির মধ্যে কি আছে? শাড়ির মধ্যে হচ্ছে ওল্ড এজ শাড়ি আছে, মিডল এজ শাড়ি আছে, ওয়েডিং শাড়ি আছে, টাঙ্গাইল শাড়ি আছে, জামদানি শাড়ি আছে, কাতান শাড়ি আছে, জর্জেট শাড়ি আছে, তারপরে গিফট করার জন্য আবার ট্রেন্ডিং শাড়ি আছে। সো এই যে শাড়ির অনেক ভেরিয়েশন, সো ব্লকের শাড়ি, বাটিকের শাড়ি, তো এই যে এত ভেরিয়েশন, আপনি একজন ক্ষুদ্র উদ্যোক্তা, আপনি তো এত ভেরিয়েশনের শাড়ি নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন না। আপনাকে যে কোনো, যেহেতু আপনার বাজেট কম, আপনাকে যে কোনো একটা ভেরিয়েন্টের শাড়ি নিয়ে শুরু করতে হবে। যখন আপনি ভালো করা শুরু করবেন তখন হচ্ছে আপনি ক্যাটাগরি ইনক্রিজ করতে পারেন। সো এর মধ্যে প্রিন্টেড শাড়ি, সলিড শাড়ি, বিভিন্ন রকম শাড়ি থাকতে পারে। সো আপনি যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করেন, ক্যাটাগরি সিলেক্ট করার পরে তারপরে হচ্ছে আপনার বিজনেসটা শুরু করতে পারেন। বিজনেস শুরু করতে গেলে প্রথমে হচ্ছে মার্কেট সাইজটা কেমন, যেহেতু মার্কেট হচ্ছে বাংলাদেশ মার্কেট, আপনি বাংলাদেশ মার্কেটটাকে টার্গেট করলে বাংলাদেশে হচ্ছে মানুষকে শাড়ি বেশি পছন্দ করে, থ্রি পিসও পরে, কিন্তু অনেকে কি করে, যারা থ্রি পিস পরে তারাও আবার কোনো না কোনো অকেশনে কিন্তু শাড়ি পরে কম বেশি, কেউ রেগুলার শাড়ি পরে, কেউ ইরেগুলার শাড়ি পরে, বাট শাড়ি একটা কমন সিনারিও এবং বিভিন্ন অকেশনে শাড়িটা হচ্ছে একটা ট্রেন্ডি টপিকস। শাড়ির মার্কেট সাইজটা বাংলাদেশের জন্য অনেক বড়। তারপরে যদি আরো বিস্তারিত জানার প্রয়োজন হয় আপনি গুগল করতে পারেন, চ্যাট জিপিটি করতে পারেন, এখান থেকে আরো ইনফরমেশন কালেক্ট করতে পারেন। আমরা কথা বলছিলাম মার্কেট সাইজ নিয়ে। সো মার্কেট সাইজ যদি বলি তাহলে হচ্ছে বাংলাদেশের জনসংখ্যার সিক্সটি পার্সেন্ট হচ্ছে উইমেন, অর্থাৎ লাস্ট আদমশুমারি অনুযায়ী শিশু জন্মহারে সিক্সটি পার্সেন্ট হচ্ছে ফিমেল, ফোরটি পার্সেন্ট হচ্ছে মেল। যদি আমরা এই রেশিওটাকে ক্যালকুলেট করি তখন দেখা যাচ্ছে যে আঠারো কোটি মানুষকে টার্গেট করলে এখান থেকে দশ কোটি মানুষ হচ্ছে ফিমেল। দশ কোটির ভিতরে আমরা সবাই তো এজ সমান না, এর ভিতরে শিশু আছে, কিশোর আছে, এদেরকে যদি আমরা বাদ দেই, আমরা যদি ফিফটি পার্সেন্টকে বাদ দিই তাহলে হচ্ছে পাঁচ কোটি মানুষ। এই পাঁচ কোটি মেয়ে মানুষ সবাই তো নিজের জন্য শাড়ি কিনে না বা সবাই শাড়ি পরে না, এখান থেকে আমরা আরো এক কোটি বাদ দিই, চার কোটি। বিসাইড that আমরা আবার এটা ক্যালকুলেট করতে পারি, অনেকে তার প্রিয়জনের জন্য শাড়ি কিনে, গিফট করার জন্য, তাকে খুশি করার জন্য। তো এই যে প্রিয়জনের জন্য যারা শাড়ি কেনে সেখানে আবার কিন্তু একটা সংখ্যা বাড়তেছে। তো আমরা যদি সেটাকেও বাদ দেই তারপরও চার কোটি মানুষ প্রতিনিয়ত তাদের কোনো না কোনোভাবে শাড়ির প্রয়োজন পড়ে। সো চার কোটি মানুষের একটা মার্কেট সাইজ হচ্ছে আপনার শাড়ি। চলুন আমরা একটু প্র্যাকটিক্যাল দেখি শাড়ির মার্কেট ডিমান্ডটা কেমন। আমরা যদি স্ক্রিনে আসি তাহলে একটু সার্চ করলে দেখতে পাবেন যে এখানে আমরা একটু বাংলাদেশ সিলেক্ট করে সার্চ করি, লাস্ট ওয়ান ইয়ারের ডাটা শাড়ি লিখে সার্চ করলে দেখেন এখানে গ্রাফটা দেখতে পাচ্ছেন। এই গ্রাফটা হচ্ছে যে লাস্ট ওয়ান ইয়ারের গ্রাফ। এখানে এটা একেবারে হচ্ছে কি একটা রেঞ্জে স্টেবল আছে, অর্থাৎ অ্যাভারেজ সেভেন্টি ফাইভ রেঞ্জের ভিতরে এটা আপস ডাউন করছে। এটা একবারে জিরোতে নামে নাই বা বিলো ফিফটি নামে নাই। এই যে গ্রাফ, গুগল ট্রেন্ডের এই গ্রাফটা আপনি দেখতে পাচ্ছেন। সো এখানে আপনি প্রেডিক্ট করতে পারছেন যে রাউন্ড the ইয়ার পুরো বছরটাতেই হচ্ছে শাড়ির একটা ডিমান্ড আছে। সো শাড়ি বিজনেস হিসেবে অনেক ভালো, কারণ এটার অনলাইন মার্কেট অফলাইন মার্কেট দুটোই ভালো। তো অনলাইন মার্কেটে এই যে দেখেন, কখনো আবার এই যে ফেব্রুয়ারি এগারো তারিখ যদি দেখেন, এখানে দেখবেন যে একবার হান্ড্রেড, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যে অকেশন আছে, ফেব্রুয়ারি মাসে ট্রেন্ড আছে, এই জন্য শাড়ি সেল ভালো। ফেব্রুয়ারি মাসে ভ্যালেন্টাইন্স ডে আছে, পহেলা ফাল্গুন আছে, তারপরে পয়লা বৈশাখে ভালো সেল হয়, দুর্গাপূজার সময় শাড়ি খুব ভালো সেল হয়, ঈদের সময় খুব ভালো শাড়ি সেল হয়, কোরবানির সময় বিভিন্ন রকম বিয়ের অনুষ্ঠান থাকে, এই সময় খুব ভালো শাড়ি সেল হয়। অর্থাৎ অকেশনে এটার সেল ডিমান্ড অনেক হাই থাকে। আর বাকি সময়টাতেও দেখবেন যে অ্যাভারেজ হ্যাঁ একটা ভালো সেল অনলাইনে আসে, এটা ড্রপ করে না। সো শাড়ি বিজনেস হিসেবে আপনার জন্য খুব ভালো। এখন বাংলাদেশের শাড়ি কোথায় সবচেয়ে বেশি সার্চ হয় বা কোথায় সবচেয়ে মানুষ অনলাইনে শাড়িটা বেশি খোঁজে, এটা যদি আমরা একটু চেক করার চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন ঢাকা ডিভিশনের গ্রাফটা হচ্ছে হান্ড্রেড, রাজশাহীতে ninety nine, Chittagong ninety six, তারপরে খুলনাতে নাইনটি ফাইভ, অর্থাৎ প্রতিটা ডিভিশনেই কিন্তু ফিফটি আপ, অর্থাৎ প্রতিটা ডিভিশনেই মানে আপনি টার্গেট করতে পারেন। আপনি যখন অডিয়েন্স টার্গেট করবেন, অ্যাড মার্কেটটাকে আপনি যখন টার্গেট করে অ্যাড রান করবেন, তখন আপনি প্রত্যেকটা ডিভিশনকে টার্গেট করতে পারেন। সো প্রত্যেকটা ডিভিশনেই আপনি শাড়িটা খুব ভালো সেল নিয়ে আসতে পারবেন। যেই কথা বলছিলাম যে আমরা জানলাম মার্কেট ডিমান্ড এবং মার্কেট সাইজ সম্পর্কে এবং টার্গেট কাস্টমার সম্পর্কে। এইবার আমরা জানি এই যে বিজনেসটা শুরু করতে গেলে আপনার কেমন বাজেট লাগতে পারে। আপনি শাড়ি নিয়ে বিজনেস শুরু করতে চান, এটা একটা ভালো নিশ এবং এটা ডিপেন্ডস করে আপনার বাজেটের উপরে। আপনি যত বেশি বাজেট নিয়ে মার্কেটে নামবেন তত ভালো করার অপরচুনিটি থাকবে। তবে মিনিমামটা যদি আমরা একটু ক্যালকুলেট করি, আপনার এখানে অনলাইনে ভালো সেল নিয়ে আসার জন্য আপনার প্রথম প্রয়োজন হচ্ছে একটা ল্যান্ডিং পেজ অথবা একটা ওয়েবসাইট। ল্যান্ডিং পেজ এবং ওয়েবসাইটের জন্য আপনার লাগতেছে একটা ডোমেইন আপনার বিজনেসের নামে এবং আপনার একটা মিনিমাম হোস্টিং, এটা হতে পারে টু জিবি বা ফাইভ জিবি, একটা হোস্টিং, একটা ডোমেইন, একটা ল্যান্ডিং পেজ, একটা ফেসবুক পেজ, এগুলি হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট। এখানে আপনি আপনার বাজেট অনুযায়ী খরচ করতে পারেন। মার্কেটে বিভিন্ন রকমভাবে এটার প্রাইস আপ ডাউন করে। যারা আমার ভিডিও দেখতেছেন তারা যদি আমাকে কমেন্টস মানে ইনবক্স করেন বা কমেন্টস করেন, আপনাদের জন্য এই বিষয়গুলোতে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এরপরে হচ্ছে আপনার প্রয়োজন হচ্ছে আপনি যে শাড়িটা নিয়ে আসছেন এটা আপনার জন্য একটা ওয়্যার হাউস প্রয়োজন আছে, যে আপনি কি পরিমাণ শাড়ি স্টক করবেন এটা একান্তই আপনার ব্যক্তিগত একটা বিষয়। আপনি হান্ড্রেড পিস দিয়ে শুরু করতে পারেন, আপনি two hundred piece five hundred piece sari কিনতে পারেন। সো আপনি দশ পিস দিয়েও শুরু করতে পারেন। আপনি কত দিয়ে শুরু করবেন সেটা এখন আপনার প্রাইমারি শুরুটা হতে পারে আপনার বাসার থেকে, সেই ক্ষেত্রে আপনার একটা ওয়্যার হাউস বা অফিসের প্রয়োজন নাই। এবং প্রোডাক্টের প্রাইস রেঞ্জ হচ্ছে অনলাইনে সেল করার ক্ষেত্রে কখনোই দুই থেকে আড়াই হাজার টাকার উপরে রিটেল প্রাইসটা রাখবেন না। এর নিচে যে প্রাইসটাতে আপনি প্রফিট করবেন সেই প্রাইসটা আপনার নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। তবে আপনার প্রোডাক্টের কস্ট একটা ক্যালকুলেট করি, আপনার প্রোডাক্টের কস্টের সাথে আপনি যোগ করবেন কোরিয়ার কস্ট। প্রতিটা সেল ফেসবুক থেকে জেনারেট করার জন্য আপনাকে ধরতে হবে দেড় থেকে দুশো টাকা। তো প্রোডাক্ট কস্ট, ফেসবুকের অ্যাড কস্ট, তারপরে এটা ফটোশুট করবেন, ফটোশুট কস্ট, হ্যাঁ, এবং ফেসবুকের অ্যাড কোরিয়ার ডেলিভারি কস্ট, এই কস্টগুলি যোগ করার পরে আপনার কি বলে পাইকারি যে পারচেস করছেন এখানে ট্রান্সপোর্টেশন কস্ট আছে, টোটাল কস্ট অ্যাড করে দেখা গেল যে আপনার এক হাজার টাকা হচ্ছে শাড়ির টোটাল কস্ট আসছে, আপনি হয়তো বারোশো পনেরোশো টাকা বিক্রি করতে পারেন। তো টোটাল কস্ট আপনি এর মধ্যে নিয়ে আসবেন, আদারওয়াইজ আপনি যদি উইদাউট কস্ট বিজনেস শুরু করেন আপনার লস হতে পারে। তবে ছোট্ট একটা হ্যাক্স দিয়ে রাখি যাদের বাজেট একেবারে কম, আপনি আপনার আশেপাশে দেখবেন যে কোনো একটা বড় শাড়ি কাপড়ের দোকান আছে যিনি পাইকারিতে শাড়ি সেল করেন, আপনি ওই দোকানে যেতে পারেন, গিয়ে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে আপনার থেকে আমি শাড়ি নিয়ে নিয়ে সেল করব। তার কাছে আপনি ছোট্ট একটা ডিপোজিট করতে পারেন, করে কিছু শাড়ি নিয়ে এসে ফটোশুট করলেন, করার পরে আবার শাড়িগুলো তার কাছে, তার স্টকটা জেনে নিলেন কোয়ান্টিটি কত, আবার তার শাড়ি তার কাছে ফেরত দিয়ে দিলেন, বা সম্পর্ক ভালো থাকলে সে আপনাকে এমনিই দিতে পারে। নিয়ে এরপরে আপনি এটার অ্যাড রান করেন, আপনার এখান থেকে সেল আসতেছে, আপনি ওই দোকান থেকে শাড়িটা কিনে কোরিয়ারে ডেলিভারি করতেছেন, আপনি মাঝখান থেকে একটা প্রফিট করতেছেন। তাহলে হচ্ছে আপনার এই প্রোডাক্টের যে ইনভেস্টমেন্টটা এটা আপনার বেঁচে যাচ্ছে। আপনি যখন আস্তে আস্তে ভালো করবেন তখন আপনি আস্তে আস্তে মার্কেটটা যখন বুঝতে শুরু করবেন তখন আপনি বিশ পিস পঞ্চাশ পিস করে আপনি প্রোডাক্টের স্টক শুরু করতে পারেন। কোথায় পাবেন শাড়ি? শাড়ির পাইকারি মার্কেট অনেকগুলি আছে। আপনার শাড়ি যদি হয় টাঙ্গাইলের শাড়ি তাহলে আপনি টাঙ্গাইল যেতে পারেন। পাবনা এবং সিরাজগঞ্জের কিছু কিছু জায়গায় অনেকে শাড়ি মেক করে, সেখানে যেতে পারেন ডিরেক্ট। তারপরে হচ্ছে নারায়ণগঞ্জের চক আছে, সেখানে দেখতে পারেন, বঙ্গবাজারে আছে, এখানে দেখতে পারেন, এবং সবচেয়ে বড় মার্কেট হচ্ছে ইসলামপুর, ইয়া হ্যাঁ ইসলামপুর মার্কেট, সদরঘাট, সেখানে আপনি যেতে পারেন বাবুবাজারের দিকে। সো এই মার্কেটগুলোতে আপনি শাড়ি সোর্স করতে পারেন। এর বাইরে অনলাইনে অনেকে অনেক প্ল্যাটফর্ম আছে, যেমন মনে করেন রিসেলার ডট এক্স ওয়াই জি, এরকম প্ল্যাটফর্মেও আপনি পাইকারি সেলার খুঁজে পাবেন। এখান থেকেও আপনি সেলার মানে সেলারের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্ট নিতে পারেন, নিয়ে আপনার বিজনেসটা শুরু করতে পারেন। সো এতক্ষণ বলছিলাম শাড়ির বিজনেসের বিভিন্ন দিক নিয়ে। চলুন এবার শাড়ির বিজনেস শুরু করার ক্ষেত্রে কিছু কনস নিয়ে আমরা আলোচনা করি, অর্থাৎ কি কি প্রতিবন্ধকতা আপনাকে ফেস করার প্রয়োজন হতে পারে। এক, এটা হচ্ছে প্রতিটা শাড়ি, যেমন প্রতিটা শাড়ির বিজনেস করতে গেলে আপনাকে ফটোশুট করতে হবে আলাদা আলাদাভাবে, এবং প্রতিটা শাড়ির জন্য আপনাকে ভিডিও বিজ্ঞাপন তৈরি করতে হবে ভালো সেল নিয়ে আসার জন্য, রিলস তৈরি করতে হবে। সো এখানে যাকে আপনি মডেল হিসেবে নিচ্ছেন তাকে সবসময় অ্যাভেলেবেল পাবেন কিনা এটা কিন্তু ডাউট আছে। আপনি যদি নিজে নিজের মডেল হন ফাইন, সেক্ষেত্রে আপনার তেমন কোনো প্রতিবন্ধকতা নেই। সো যদি আপনাকে আউটসোর্স করতে হয় তাহলে একজন মডেলকে আপনাকে কন্ট্যাক্ট করে নিতে হবে মান্থলি বেসিস বা প্রোডাক্ট বেসিস। সেখানে আপনার ভিডিও এডিটিং এর একটা খরচ আছে, গ্রাফিক্যাল এই যে এডিটিং এর একটা খরচ আছে, এই খরচটা, এবং আপনার এখানে কম্পিটিটর অনেক হাই। শাড়ির মার্কেটে বিজনেস যেরকম আছে কম্পিটিশন অনেক বেশি। সো এটা মাথায় রেখে আপনাকে শুরু করতে হবে। যদি আপনি এটা নিজেরটা নিজে ভিডিও এডিট করতে পারেন বা নিজের মডেল প্রোডাক্টের নিজে হতে পারেন, তাহলে আপনার এই কস্টগুলি আপনি সেভ করতে পারবেন আদার দেন এই কস্টগুলির জন্য। একটা উদাহরণ দেই, যিনি ডায়াবেটিক সাপ্লিমেন্ট বিক্রি করেন অথবা কোনো অর্গানিক প্রোডাক্ট সেল করেন, তিনি কি করেন, একটা প্রোডাক্টের একটা অ্যাড দিয়ে তিনি বারো মাস বিজনেস করতে পারেন। কিন্তু ফ্যাশনেবল প্রোডাক্টের ক্ষেত্রে প্রতিবার আপনাকে ফটোশুট করতে হবে। এখানে মডেল বা যারা এই ধরনের কাজ করে তাদের অনেক বিজি থাকে, তারা তাদের শিডিউলের সাথে অ্যাড করে আপনি অনেক সময় আপনার টাইম ল্যাপস হয়ে যাবে। সো আপনাকে অনেক অ্যাডভান্স স্টেপ নিয়ে, অনেক আগে স্টেপ নিয়ে সবগুলো রেডি রাখতে হবে প্রতিটা সেলের টাইম ঠিক রাখার জন্য। সো এই কনসগুলি যদি আপনি ওভারকাম করতে পারেন তাহলে আপনি শাড়ি নিয়ে বিজনেস করতে পারবেন। সো আমরা চলে আসছি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে। সো এতক্ষণ আমি যে আপনাদেরকে ইনফরমেশন দিলাম, এই ইনফরমেশনের উপরে বেস করে আপনি এখন শাড়ি নিয়ে বিজনেসটা করছেন কি করছেন না এটা কমেন্টস করে জানাবেন। এবং যারা বিজনেসটা শুরু করতে চান তাদের যদি কোনো প্রকার গাইডেন্স প্রয়োজন পড়ে আমাকে কমেন্টস করতে পারেন, আমি তার উপরে বেস করে নতুন কোনো ভিডিও তৈরি করতে পারি বা করার চেষ্টা করব। সো গাইস, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।